হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে হাজির হয়েছি সিলেট নগরীর তালতলা থেকে দুই হাজার চব্বিশ সালের বন্যায় এই সিলেট নগরীর প্রথম যে জায়গা দিয়ে পানি ঢুক প্রবেশ করে এই নগরীতে, তার মধ্যে তালতলা একটি অন্যতম পয়েন্ট। আমরা দেখতে দেখাচ্ছি বাম পাশে নন্দিতা সিনেমা হল এবং ডান পাশে Sylhet fire service and civil ডিফেন্সের ডিফেন্সের কার্যালয়। এই সবগুলা পানির নিচে তলিয়ে গিয়েছিল দুই হাজার চব্বিশ সালের আকস্মিক বন্যায়, কিন্তু এখন পানি কমতে শুরু করার কারণে সর্বশেষ যতটুকু পানি কমেছে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বেশি পানি ছিল। এখন দেখতে পাচ্ছেন হোটেল গুলশানের যে পয়েন্ট যেটি, সেই পয়েন্টের পানি কিরকম। মোটরসাইকেল আরোহী এখানে যাচ্ছেন, শুধু পানি আর পানি ছিল এখানে, বুক সমান পানি ছিল, এখন পানি কমে গিয়েছে। বুক সমান পানি ছিল, এখন পানি কমে গিয়েছে, এখন প্রায় হাঁটু সমান পানি এখানে রয়েছে। এই পয়েন্ট যেটি, এই পয়েন্টের যে উপরে একটি ছোট কালভার্ট রয়েছে, সেই কালভার্টটির নিচে যে খাল, সেই খাল দিয়ে মূলত এখানে পানি নদী থেকে পানি প্রবেশ করে, আর এই পানি প্রবেশ করে নগরীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। যে সিলেট নগরীর যে যে স্থান দিয়ে সবচেয়ে বেশি পানি এই বন্যার পানি প্রবেশ করে এই নগরীতে, তার মধ্যে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। সেটির পানি যে নামতে শুরু করেছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। কি পরিমাণ পানি ছিল এই পয়েন্টে, এখন পর্যন্ত পানি রয়েছে সেখানে। জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি। সিএনজি দিয়ে পানি মানুষ পারাপার করছে, কিন্তু পায়ে হেঁটে কেউ যাচ্ছে না, মোটরসাইকেল আরোহীরা বয়ে যাচ্ছে, তারপরে তাদের চাকা প্রায় ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে এমন অবস্থা। দুই হাজার চব্বিশ সালে যে উজান থেকে নেমে আসা আকস্মিক যে ডল, সেই ডলে সুরমা নদীর দুকুল চাপিয়ে, কুশিয়ারা নদীর দুকুল চাপিয়ে পানি লোকালয়ে প্রবেশ করেছিল। গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সিলেট জেলার প্রায় তেরোটি উপজেলা প্লাবিত হয়েছিল এই বন্যার পানিতে, বন্যার পানিতে প্লাবিত হয়ে গিয়েছিল। এখন পানি একটু একটু করে নামতে শুরু করেছে। পানির কারণে অনেক সিএনজিতে পানির ইঞ্জিনে পানি প্রবেশ করার কারণে এই সিএনজিগুলো মাঝপথে নষ্ট হয়ে যায়। আমরা এখান দিয়ে প্রবেশ যাচ্ছি, তাই ভিডিওটি ধারণ করলাম। আপনাদের কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তীতে আমাদের নিত্য নতুন কোনো ভিডিও সাথে সাথে সেটির নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিদিন এই ঠিক একই সময়ে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি।
বন্যার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরলাম। পরবর্তীতে আরো নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।